সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমরা যারা এখন মরিচ চাষ করছি তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেটা হচ্ছে মরিচের পাতা কেন কুকড়ানো হয়ে যায় এবং বিশেষ করে মরিচের জমিতে যেসব পোকা মাকড় পোকা পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে, সমস্ত পোকা, আমি একটা পোকার বলবো না, পোকার ভিতর ধরেন জাপ পোকা থাকে, থ্রিপস পোকা থাকে, শোষক পোকা থাকে, সাদা মাছি থাকে, অনেক ধরনের বিভিন্ন ধরনের পোকা থাকে এবং সমস্ত পোকা দমন করতে অত্যন্ত একটি কার্যকারী কীটনাশক, যেটা ব্যবহার করলে সঠিক মাত্রায় ব্যবহার করলে সঠিক সময়ে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার জমির সমস্ত পোকা দমন হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, সেরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মরিচ চাষি ভাই লক্ষ্য করে আমার কথাগুলো শুনবেন এবং ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও আমার ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেব। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের যে যে কীটনাশকটার কথা বলবো সেটা হচ্ছে সলোমন তিরিশ ওডি। আপনারা ডিসপ্লেতে দেখতেই পারছেন, থাম্বনেইল দেখেও বুঝতে পারছেন এটা বায়ার কোম্পানির একটা কীটনাশক। কীটনাশকটির নাম হচ্ছে সলোমন তিরিশ ওডি। তো এই যে যে তিরিশ ওডি বা থার্টি ওডি, এটার আসলে মূলত কাজ কি বা গ্রুপ উপাদান কি সে বিষয়ে আপনাকে বলি। এর গ্রুপ উপাদান হচ্ছে বেটা সাইফ্লোথিন ও ইমিডাক্লোপ্রিড। আপনারা অনেকেই জানেন যে ইমিডাক্লোপ্রিড কিন্তু শোষক পোকা বা জাপ পোকার জন্য সবচেয়ে বড় বেস্ট একটা কীটনাশক। তো প্রিয় বন্ধুরা, যার ভিতরে দুইটা গ্রুপ রয়েছে, বেটা সাইফ্লোথিন ও ইমিডাক্লোপ্রিড। এই সলোমন সম্পর্কে আপনাদেরকে অল্প একটু আমি একটু ধারণা দেব। এই সলোমন যার প্রতি লিটারে নব্বই গ্রাম বেটা সাইফ্লোথিন এবং দুইশো দশ গ্রাম ইমিডাক্লোপ্রিড আছে। সলোমন স্পর্শক প্রবহমান। প্রিয় বন্ধুরা, একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, আমি যে কথাগুলো বললাম যে আমার কথাগুলো লক্ষ্য করে শুনবেন। এই যে যে প্রবাহমান বা স্পর্শক, আপনার যে মরিচের জমিটায় আপনি স্প্রে করবেন, পাতার উপরে ধরেন আপনার শোষক পোকা থাক, জাপ পোকা থাক, থ্রিপস পোকা থাক, যে ধরনের পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, এই পোকা আক্রমণের আক্রমণের যখন আপনি স্প্রে করবেন তখন কিন্তু আপনার সঙ্গে সঙ্গে স্পর্শক, অর্থাৎ এই যে যে সলোমন কীটনাশকটা আপনি ব্যবহার করবেন, আপনার স্প্রে করার সাথে সাথে ওর শরীরে যখন লাগবে তখন কিন্তু পড়ে যাবে। অনেক সময় দেখবেন কিছু পোকা গাছের মাথায় পাতার নিচে থাকে এবং কিছু পোকা গাছের গোড়ার দিকে থাকে। এই সলোমন প্রবাহমান বোঝানো হয়েছে এটাকে প্রবাহমান, অর্থাৎ আপনি স্প্রে করবেন গাছের পাতায় লাগলে কোনো সমস্যা নেই, নিচে পর্যন্ত আপনার স্প্রে করা লাগবে না, অটোমেটিকলিও প্রবাহমান গাছের একার শিকড় পর্যন্ত নিচে পর্যন্ত ও কাজ করবে। অর্থাৎ চলো প্রবাহমান বলতে বোঝায় চলমান, আপনি এক নদীর পানি যেমন আর এক স্থান থেকে আর এক স্থানে চলে যায়, সেরকম বিষয়টা বোঝানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, তো প্রবাহমান কীটনাশক যা মরিচের জাব পোকা, শোষক পোকা সহ আরও অন্যান্য ধরনের পোকা আমরা যেভাবেই বলি না কেন, সমস্ত পোকা, সাদা মাছি সহ সমস্ত পোকার দমনে কিন্তু অত্যন্ত কার্যকারী এই সলোমন তিরিশ ওডি। তো প্রিয় বন্ধুরা, একটা কথা বলবো, আমাদের মরিচ গাছের পাতা কেন কুকড়ানো হয়ে যায় বা কুকড়ি ধরে, এটার মূলত কারণ হচ্ছে মরিচ গাছের জমিতে পোকা দমন যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, কোনোদিনও আপনার জমির পাতা কুকড়ানো বা কুকড়ি যাবে না। এখন অনেকে বলতে পারেন পাতা কুকড়ানোর সাথে মরিচের গাছের পোকার সম্পর্ক কি? তাহলে আমার কথাগুলো একটু শুনবেন। বিশেষ করে আপনি যখন দেখবেন আপনার মরিচের জমিতে প্রচুর পরিমাণ পোকার আক্রমণ হচ্ছে, জাপ পোকা, থ্রিপস পোকা, শোষক পোকা, সাদা মাছি, এ ধরনের পোকার আক্রমণ হবে, তখন আপনি দেখবেন যে বেশি নয়, তিন থেকে চার দিন, যদি বেশি পরিমাণ লাগে তিন থেকে চার দিনের ভিতর আপনার মরিচ গাছের পাতা কুকড়ানো হয়ে যাচ্ছে। অর্থাৎ এই পোকাগুলো মরিচ গাছের পাতার নিচে বেশির অংশে যে শিরাগুলো থাকে, আমাদের শরীরে যেমন রগ থাকে, এরকম যে শিরাগুলো থাকে পাতার ক্লোরোফিল, এই যে যে পাতার ক্লোরোফিলগুলো তৈরি থেকে বাধা সৃষ্টি করে, অর্থাৎ যে রস থাকে পাতার রসগুলো চিবিয়ে সুন্দর করে ওরা খেয়ে নেবে। ওদের খাদ্যই হচ্ছে মরিচ গাছের পাতার রস। তো প্রিয় বন্ধুরা, যখন এই রসগুলো খাওয়া শেষ হয়ে যাবে তখন কিন্তু পাতাগুলো আর ক্লোরোফিল তৈরি করতে পারবে না। অর্থাৎ আপনার শরীরে একটা রগ যখন কেটে ফেলা হবে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে কিন্তু আপনার রক্ত চলাচল করবে না। যখনই এরকম হবে তখনই কিন্তু আপনার মরিচ গাছের পাতাগুলো অটোমেটিকলি ও কোনো সতেজ কিছু খাদ্য গ্রহণ করতে পারবে না, অটোমেটিকলি শুকায় যাবে বা কুকড়ি ধরে যাবে। এবং ওই কুকড়ানো পাতাগুলো কিন্তু দেখবেন যে আপনার মরিচ গাছে মরিচ আসবে না, যদিও আসে ছোট আকৃতির মরিচ থাকবে, যেগুলো ফলন পাওয়া সম্ভব না, অর্থাৎ কৃষকের লস প্রজেক্ট হবে। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে সলোমন সমস্ত পোকার জন্যই, বিশেষ করে জাপ পোকা, এই যে শোষক পোকা, এগুলো একবারে দমন করার জন্য আপনাকে ব্যবহার করতে হবে বায়ার কোম্পানির সলোমন তিরিশ ওডি। এই ওষুধ, এই কীটনাশকটা আপনারা ব্যবহার করলে অত্যন্ত খুবই ভালো রেজাল্ট পাবেন। একটা কথা বলবো, আমি কিন্তু কোনো কৃষি অফিসার নয়, আমি নিজস্ব আমার কীটনাশক সারের বিজনেস, কোন ওষুধটা কেমন কাজ করবে সে বিষয়ে শুধু আমি আপনাদেরকে ভিডিও দেই। প্রিয় বন্ধুরা, অনেকে আমাকে হয়তো বলতে পারেন আপনি বায়ার কোম্পানির কি কোনো অ্যাড দিচ্ছেন কিনা। আসলে ভাই প্রিয় বন্ধুরা, আসলে তা নয়। কোন কীটনাশকটা সবচেয়ে ভালো হবে, আমি চাই প্রত্যেকটা কৃষক যেন ভালোভাবে সমস্ত কিছু ফসল ভালোভাবে আবাদ করতে পারে, লাভবান হতে পারে। আমিও একজন কৃষকের ছেলে, আমি নিজেই যে ওষুধটা ভালো কাজ করে সেই ওষুধটাগুলো বিষয় আপনাদের মাঝে আমি ভিডিও দেই। তো প্রিয় বন্ধুরা, এই স্লোমনটা ব্যবহার সম্পর্কে আপনাদেরকে বলি, প্রতি ষোলো লিটার পানিতে, অর্থাৎ আপনি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দেবেন, অর্থাৎ প্রতি লিটার পানিতে আপনার যতটুকু পানি লাগবে সে পরিমাণে আপনি প্রতি লিটার পানিতে এক মিলি হারে দিয়ে সুন্দর করে আপনি গাছে মরিচ গাছে স্প্রে করে দেবেন। একটা কথা বলি, রোদের সময় যে বর্তমান যে প্রখর তুখোর যে রোদ, এই যে তাপমাত্রা, কখনো কীটনাশক দুপুর টাইমে আপনারা স্প্রে করতে যাবেন না। এই কীটনাশকটি স্প্রে করবেন হয়তো বা সকালের দিকে, তা না হলে চারটার পরে অর্থাৎ বিকালে আসরের নামাজের পরে, তখন যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার বিশেষ করে মরিচ গাছের পোকা দমনে অত্যন্ত কার্যকারী হিসেবে কাজ হবে। না হলে দুপুরে বেশি তাপমাত্রা স্প্রে করলে আপনার মরিচের গাছের ক্ষতিও হতে পারে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। আমাদের মাঝে রমজান আসছে, আমরা যেন মুসলিম যারা আছি অবশ্যই তিরিশটা রোজা রাখার তৌফিক যেন আল্লাহ দেন, এবং বিশেষ করে যারা মুসলিম আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।